আমি কয়দিন আগে বাঁকড়াতে মাহফিলে গেলাম, আমাকে স্টেজে উঠতে দিবে না, কবির বিন সামাদ স্টেজে উঠতে দিবে না। আমার থানা। আমি বললাম এই মাটির সন্তান আমি, এই জনপদের সন্তান আমি, এখানে আমার মাটি পোতা রয়েছে, সুতরাং আমাকে কেন স্টেজে উঠতে দেওয়া হবে না? আমাদের নেতা হওয়ার কোনো স্বাদ নাই, আমাদের চেয়ারম্যান হওয়ার কোনো স্বাদ নাই, আমাদের এমপি হওয়ার কোনো উদ্দেশ্য নাই, আমাদের মন্ত্রিত্বের দরকার নাই, প্রধানমন্ত্রিত্বের দরকার নাই। আল্লাহর কোরআনের কথা বলে যাই, আল্লাহর কোরআন বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে, কোরআনের আইন, এটা দেখতে চাই। এটা যদি অপরাধ হয়, এই অপরাধে অপরাধী হতে বারবার রাজি আছি। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে, কাঁদি আমি কাঁদি তখন এই দুটি চোখ বুজে। নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে, কাঁদি আমি কাঁদি হায় রে এই দুটি চোখ বুজে। তখন তোমার শরণ আমার জুড়ায় সান্ত্বনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহ সবার জন্য। আল্লাহ যদি শুধু মুসলমানদের হইতেন তাইলে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না ছাড়া যারা আছে অন্য ধর্মের লোক না খেয়ে মারা যেত, ঠিক কিনা? রিজিকের মালিক কে? সেই আল্লাহ রিজিক দেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত সবাইকে সুষমভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার চেষ্টার পরে নির্ভর করে তাকে আহার জুগিয়ে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যই তো উনার নাম রহমান, উনার নাম রহিম, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা চাইতে পারি না। আমরা স্পেশাল সুযোগ আছে, যারা আওয়ামী লীগ করে তাদের চাকরি পাওয়ার জন্য একটু স্পেশাল সুযোগ আছে না? কথা কয় না, আছে না নাই? আছে। আবার বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যারা বিএনপি করে তাদের স্পেশাল সুযোগ থাকবে না? থাকবে না? থাকবে। তো মুসলমান হিসাবে আমাদের স্পেশাল কিছু সুযোগ আছে আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার। কিন্তু দুঃখজনক, এই মুসলমান এমন ঘুমে ঘুমিয়ে গিয়েছে, তাদের জাগ্রত করা এখন খেলা হবে বলেও জাগানো যাচ্ছে না। এদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না। কারণ মুসলমান, আমি কয়দিন আগে বাঁকড়াতে মাহফিলে গেলাম, আমাকে স্টেজে উঠতে দিবে না, কবির বিন সামাদ স্টেজে উঠতে দিবে না, আমার থানা। আমি বললাম এই মাটির সন্তান আমি, এই জনপদের সন্তান আমি, এখানে আমার মাটি পোতা রয়েছে, সুতরাং আমাকে কেন স্টেজে উঠতে দেওয়া হবে না? আমাদের নেতা হওয়ার কোনো স্বাদ নাই, আমাদের চেয়ারম্যান হওয়ার কোনো স্বাদ নাই, আমাদের এমপি হওয়ার কোনো উদ্দেশ্য নাই, আমাদের মন্ত্রিত্বের দরকার নাই, প্রধানমন্ত্রিত্বের দরকার নাই। আল্লাহর কোরআনের কথা বলে যাই, আল্লাহর কোরআন বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে, কোরআনের আইন, এটা দেখতে চাই। এটা যদি অপরাধ হয়, এই অপরাধে অপরাধী হতে বারবার রাজি আছি। পরবর্তীতে আমাদের আওয়ামী লীগের ভাইয়েরাই বললেন, কবির ভাই যান, কথা বলেন। দাঁড়িয়ে থাকলাম, যা হয় আমাদের উপর দিয়ে হবে। আওয়ামী লীগে ইসলাম প্রিয় আছে না নাই? বিএনপিতে ইসলাম প্রিয় আছে না নাই? অন্যান্য সকল দলে ইসলাম প্রিয় আছে। হক কথা বলবেন, কোরআনের কথা বলবেন, কেউ বাধা দিবে? যে বাধা দিবে সে মুসলমানের সন্তান নয়, যে বাধা দিবে সে মুসলমানের রক্ত তার গায়ে থাকতে পারে না। কারণ এখানে কারো বাবার কথা আলোচনা করা হয় না, এখানে আমার দাদার কথা আলোচনা করা হবে না, এখানে আলোচনা করা হবে কোরআনের কথা, হাদিসের কথা, গণমানুষের মুক্তির কথা, ঠিক না? দেশপ্রেম কিসের অঙ্গ?
ইমানের অঙ্গ। আল্লাহ রাসূল দেশকে ভালোবেসেছেন। কেমন ভালোবেসেছেন? যখন হিজরত করে যাচ্ছেন বারবার দেশের দিকে তাকাচ্ছেন, বারবার মক্কার দিকে তাকাচ্ছেন। আহারে, এই আমার মক্কা, আমার জন্মভূমি, আমার ভালোবাসা, আমার ছোটবেলার বেড়ে ওঠা, এই দেশটা আমাকে ছেড়ে যেতে হচ্ছে। আমার দেশের স্বজাতির ভাইয়েরা আমাকে এই দেশে থাকতে দিল না। রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হতে হয়েছে। যখন তিনি মদিনার দিকে যান, বারবার মক্কার দিকে তাকাচ্ছেন আর চোখের অশ্রু বিগলিত হচ্ছে, চোখের অশ্রু ঝরে ঝরে পড়তেছে। ও আমার ভাইরা, রাসূলের দেশপ্রেম কতটা ছিল সেটা আল্লাহর রাসূলের হিজরতের ঘটনাটা পড়লেই বোঝা যায়। বলেন সুবহানাল্লাহ। হিজরতের ঘটনাটা পড়বেন, আল্লাহর রাসূল এই মক্কাটাকে এত ভালোবেসেছেন, মদিনায় যে মানুষ পেয়েছেন, শান্তি পেয়েছেন, সুখ পেয়েছেন, মদিনায় যে মানুষের ভালোবাসা পেয়েছেন, রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন, কিন্তু মক্কার কথা ভুলে যান নাই। পরবর্তীতে 10 বছর পরে হলেও এসে আবার মক্কা বিজয় করেছেন। বলেন সুবহানাল্লাহ। মক্কা বিজয় করেছেন, কিসের জন্য করলেন? উনি তো চাইলে মক্কা একেবারে ফেলে রেখে চলে যাইতে পারতো যে আর মক্কা নিয়ে মাথা ঘামাবো, ঠিক না? তো দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয়, তাইলে আমরা যে রাস্তা দিয়ে আসলাম, ওই যে ওই কোন জায়গা থেকে যেন ঢুকলাম, মদনপুরের সামনে দিয়ে আসলাম, রাস্তাগুলো ভাঙা, এ কথা বলা ইমানের অঙ্গ? কথা কয় না। টাকা যাচ্ছে কনে, রাস্তাগুলো এত ভাঙা থাকবে কেন? কথা কয় না। এটা কি রাজনীতির কথা? রাস্তায় চলতি যেয়ে আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়, হুজুর মানুষ মাহফিলি পৌঁছাতে দেরি হয়ে যায়, তাহলে এটা কি রাজনীতির কথা নাকি? কারণ হুজুরের সমস্যা হচ্ছে ওয়াজ করতে পৌঁছাতে দেরি হয়ে যাচ্ছে, রাস্তাগুলোর টাকা ঝাড়িয়ে খাওয়া পকেটে, আর আমরা কলি রাজনীতি হয়ে যাবে কে? আমার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের জন্য টাকা দিচ্ছেন, রাস্তার জন্য টাকা দিচ্ছেন, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য টাকা দিচ্ছেন, চাউল দিচ্ছেন, আটা দিচ্ছেন, ময়দা দিচ্ছেন, যা কিছু দিচ্ছেন সব পকেটে ঢুকছে, সুইস ব্যাংকে ঢুকছে, আর বেগম পাড়ায় চলে যাচ্ছে। এই কথা কওয়া হলো ইমানের অঙ্গ। কথা কি বোঝা গেছে? এটাকে যারা রাজনীতিতে নিয়ে যাবে তাদের বলতে চাই, আপনারা রাজনীতি করেন কিসের জন্য? দেশের জন্য না? দেশের জন্য যদি রাজনীতি করেন তাহলে রাস্তা ভাঙা ঠিক করেন না, এ কথা বলা দেশের জন্য বলছি, তাহলে আপনার তো ভালোর জন্য বলছি, জলে কেন? তাহলে রাস্তার টাকা আপনার পকেটে? কথা কয় না।